নমস্কার, আমি ঝুমা বলছি ব্যাঙ্গালোর থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আজ রবিবার, সকাল এখন এগারোটা বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। প্রত্যেক রবিবারের মতো আজকেও বাড়িতে একটু চিকেন হবে। তো একটু পেঁয়াজ, আদা, রসুন সব কাটাকুটি করে নিয়েছি, মানে কেটে নিচ্ছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম। আলুটাও ভেজে নিয়েছি। গরম তেলে একটু গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ভালো কালার আসার জন্য একটু চিনি দিয়ে দিয়েছি। তো কয়েক সেকেন্ড যাওয়ার পর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু খুব ভালো করে ভেজে নেব। ঠিক যেভাবে আমরা নর্মাল প্রত্যেক রবিবার করে থাকি সেইভাবেই করব। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন কাঁচা লঙ্কাটা বেটে নিয়েছি। ছুটির দিনটা একটু বেশি করে আদা রসুনটা বেটে নিলে সারা সপ্তাহটা চিন্তা থাকে না, যেহেতু একা হাতে। আর ভাত বসিয়ে দিয়েছি, তাতে দু কুচো পেঁপে সিদ্ধও দিয়ে দিয়েছি। এদিকে ভাত হয়ে গেছে। পেঁয়াজ আদা রসুন কষিয়ে সব রকম লঙ্কা যেগুলো গরম মানে মশলা থাকে মশলাদানিতে ধনে জিরে লঙ্কা হলুদ দিয়ে কষিয়ে চিকেনটা দিয়ে কষাতে দিয়ে দিয়েছি। এদিকে প্রেশার কুকারে এক চামচ মতো রিফাইন্ড অয়েল দিয়েছি, গোটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছি, দিয়ে চার কুচো চিকেন আর একটু কাঁচা পেঁপে আর একটু দিয়েছি গাজর আর এক পিস দিয়েছি পটল। অনেকেই হয়তো বলবেন যে চিকেন স্টু আবার কেউ পটল দেয়, তো আমার ঘরে যে সবজিটা যখন অ্যাভেলেবেল থাকে, যেটা থাকে আমি সেটা দিয়ে করে নিই। তো যেহেতু আজ রবিবার আর আমাদের এখানে দু হাজার চব্বিশের সেই বাদাম মেলা হচ্ছে, যেটা আর বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তো আজকে যাব বাদাম মেলা দেখতে। তো সন্ধ্যেবেলা ঘুরে ঘাড়ে এসে ভালো লাগবে না, আর চিকেন স্টুটা বেশ ভালো লাগে, যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো গরম গরম স্টুটা খুবই ভালো লাগে। ঘুরে ঘাড়ে এসে তো ভালো লাগবে না, তার জন্য একটু এখন করে রাখছি, যখন খাবো একটু গরম করে নেব। তো একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে একটু নুন, একটু গোলমরিচের গুঁড়ো আর একদম ঈষৎ সামান্য চুটকি ভরে একটুখানি হলুদ দিই। হলুদটা অনেকেই দেন না, কিন্তু আমি যেহেতু গোলমরিচ দিচ্ছি তো একটু হলুদটা দিয়ে থাকি। দিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে এখানে দুটো তিনটে সিটি লাগিয়ে নেব। আজকে করবো একটু টমেটোর চাটনি। তো কিছু ড্রাই ফ্রুটস আছে, তো ড্রাই ফ্রুটসগুলো একটু গরম জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি। দু রকমের কিশমিশ আছে, খেজুর আর কাজু আছে, কিন্তু কাজুটা দিইনি। আমসত্ত্ব দেবো আর দেবো ফিগ, মানে যেটাকে ডুমুর বলা হয়। তো সেই ডুমুর, শুকনো ডুমুর ছিল, একটু গরম জল দিয়ে ভিজিয়ে চাপা দিয়ে রেখে দিচ্ছি। আগে চিকেনটা, এদিকে চিকেন স্টুটা হয়ে গেলে তারপর করব টমেটোর চাটনি। তো চিকেনটা ভালো রকম করে কষিয়ে নিচ্ছি, কারণ ওর ওরা বাপ ছেলে বলেছে, বাবা ছেলে একটু কষাই খাবে, ঝোলটা খুব একটা খেতে চাইছে না, সেই জন্য কষা যখন খাবে একটু ভালো রকম সিদ্ধ হয়ে হয়ে যাবে, ততটা কষাবো। এদিকে চিকেন স্টু হয়ে গেছে, কড়া একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে বেশ অনেকটা পরিমাণে টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, যেহেতু এক হাতে ফোন আছে সেই জন্য কটা টমেটো আবার নিচে পড়ে গিয়েছিলো, তবে নিচে বলতে গ্যাস স্টোভটাতেই পড়েছিলো, দিয়ে দিয়েছি। তো একটু লবণ একটু হলুদ দিয়ে টমেটোটা ভাজতে দেবো, আর টমেটোটা পুরো নরম হয়ে আসা অবধি নেড়ে চেড়ে নেব, তার আগে কোনো রকম জল দেবো না।
যতক্ষণ টমেটোটা ভাজছিলাম সব ড্রাই ফ্রুটসগুলো কেটে কুচিয়ে নিয়েছি, কিশমিশগুলো আর কুচোয়নি, একটু খেজুরটা কুচিয়েছি, ডুমুরটা কুচিয়ে নিয়েছি, একটু আমসত্ত্ব ছিল, এই আমসত্ত্বটা কিন্তু দেশ থেকে এনেছিলাম, মানে কলকাতা থেকে আর কি, দেশ বলছি। তো যেহেতু অনেকদিন ছাড়া ছাড়া যায় সেটা দেশই বেরিয়ে যায় মুখ থেকে, যদিও ব্যাঙ্গালোর আর আমাদের কলকাতা ইন্ডিয়ার মধ্যেই পড়ে, তবুও ওটা দেশই বেরিয়ে যায় মুখ থেকে। টমেটোটা নরম হয়ে যেতে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার স্বাদ অনুযায়ী এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা দিলে একটু, চিনিটা দেওয়ার পর মেল্ট হয়ে গেলে একটু পাতলা মতো হয়ে যায়, তো আবার কিছুক্ষণ ফুটিয়ে নিলে ঠিকঠাক হয়ে যায়। দেখুন কত সুন্দর কালারটা এসে গেছে। তো আমাদের এটা একদম পুরোপুরি রেডি। এতে আমি এবার একটু দেবো লেবুর রস, একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি এরকম হবে আর কি। এখানটা বোধহয় কোনো কারণে ফোনটা বোধহয় আমি শর্টসের মতো ধরে নিয়েছিলাম, যার জন্য এইরকম দেখতে হয়ে গেছে। তো এদিকে চিকেন আমাদের একদম রেডি হয়ে গেছে, মানে গরম জল দিয়ে দিয়েছিলাম, চিকেন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এই যে চিকেন হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে ওর বাবা এলে ভাত বেড়ে ফেলবো আমরা। এই যে এবার আমাদের তিনজনের ভাত বেড়ে নিয়েছি একদম। তো আজকে আর কোনো রকম অন্যরকম কিছু স্যালাডও যায়নি, আর একদম বাটি দিয়ে শেপ করে কিছু সাজিয়েও ভাতটা দিইনি, একদম নর্মাল দিয়ে দিয়েছি। আর প্রথমে বললাম ওর বাবা ছেলে একটু চিকেন কষা খাবে, তো ওই জন্য গ্রেভিটা একদম এক বাটি মতো রেখেছি, যদি খায় তো সেই জন্য। আর এখানে তিনজনের জন্য একটু কষা নিয়ে নিয়েছি। এখন আর চিকেনের ঝোলটা কেউ খেতে চাইছে না, তো এইভাবেই একটু এই পাতলা চিকেন ঝোল কষা আর একটু টমেটোর চাটনি, আর আমার জন্য একটু পেঁপে সিদ্ধ, যা বল দেখিয়েছিলাম তাই। এবার খেয়ে বেরোবো মেলায়। এখন বিকালেই চারটে মতো বাজে, একটু সকাল সকালই বেরিয়ে যাচ্ছি, কারণ প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। তাই চারটেয় গেছি, এত ভিড় হয়েছে যে কি বলবো। এখন দিন দিনের আলো আছে, ভেবেছিলাম একটু ভিড়টা হয়তো কম হবে, কিন্তু প্রচুর ভিড়। তো মেলা মানেই জানেন ঘর সাজাবার জিনিস, নিজেকে সাজাবার জিনিস, এইসব জিনিস আর কিছু খাবার দাবার, বাচ্চাদের দোলনা এইসবই থাকে বাচ্চাদের মনোরঞ্জন করবার জন্য। তো এইসবই টুকিটাকি আছে। তো চলুন মেলাটা একটু ঘুরিয়ে দেখাই আপনাদের। এইটা এখানে বাদাম মেলা হিসাবে পরিচিত হয় এবং এটা বাসাবানা পুজো করা হয়, মানে এখানকার গরুকে বাসা বাসাবানা বলা হয়। তো এখানে যে একটা বুল টেম্পল রোড, মানে এখানে একটা মন্দির আছে যেখানে এই সময় সকালবেলা গরুকে পুজো করা হয়। একটা নির্দিষ্ট দিন আছে, মেলাটা তো একদিন হচ্ছে না, মেলাটা এক সপ্তাহের উপর হয়। তো তার মধ্যে একটা দিন থাকে, সেই দিন সকালবেলা সেই মন্দিরে যত চাষিরা আছে, যাদের গরু আছে বিশেষ করে, তারা কিন্তু গরু নিয়ে এসে সেই গরুকে মানে গোমাতাকে পুজো করা হয়। তো এখানে আমার ছেলে উঠেছে ব্রেক ডান্সে, আমরা কেউ উঠিনি, আমরা স্বামী স্ত্রী, কারণ এইসব জায়গায় ওঠা মানেই প্রচণ্ড মাথা ঘোরা, বমি পাওয়া, সেই জন্য সেইরকম কোনো রকম রিস্ক নিইনি। দেখা যাচ্ছে কি অয় হয়ে গেছে নামছে। বাচ্চারা কি খেলবে, এক একটা এইসবগুলো একশো একশো কুড়ি টাকা করে টিকিট। তো এইখানে আমরা একটু পাঁপড় নিয়েছিলাম, তিনজন একটু পাঁপড় খাচ্ছি।
মেলায় আসা মানে কিছু মুখরোচক খাবার খাওয়া। আর এইখানে আছে একটা বোট, মানে যেটা নৌকা, এতেও উঠেছে, এটাই লাস্ট, আর উঠতে পারেনি আমার ছেলে ভয় অন্য কিছুতে। আমি ছাড়িও নিয়ে যদিও। এরপর ভিডিওটা আর বাড়াবো না, এখানেই আজকে ভিডিওটা বন্ধ, মানে সমাপ্ত করছি, শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা অনেক অনেক শেয়ার করবেন, দেখে কমেন্ট করবেন। যদি ভালো লেগে থাকে তো একটু লাইক করে দেবেন।